সকলের সুস্থতা কামনায় আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সামাজিক সমস্যায় ব্যাধী হিসেবে স্বীকৃতির মধ্যে মাদকাসক্তি অন্যতম। পরিবারে যদি কেউ মাদকাসক্তি থাকে, ওই পরিবারে বিশৃঙ্খলার বিপরীতে সুখ শান্তি বিরাজ করবে এরকম নিশ্চয়তা নাই। মাদকাসক্তির কারণ পর্যালোচনা করলে আমরা যেটা দেখতে পাই, নেশাগ্রস্ত শুধু নিজেকেই শেষ করতে চায় না, সে অন্যকেও শেষ করতে চায়। তাই তো কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সাময়িক সময়ের জন্য দুঃখ বেদনার যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায় বলে মনে করে এই অনুভূতি বাস্তবায়ন করার জন্য মানুষ নেশা গ্রহণ করে থাকে। এছাড়াও রোমাঞ্চকর অনুভূতি উপলব্ধি করার জন্য কৌতূহলবশত মানুষ নেশা গ্রহণ করে থাকে। ফলাফল পরে আর এ জগৎ থেকে ফিরে আসতে পারে না। তবে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখ, মানুষ অনেক সময় ফ্যাশন হিসেবে মাদকদ্রব্য গ্রহণ করলেও শেষ পর্যন্ত মাদকাসক্তিরই কিন্তু জয় হয়। তাছাড়া আমাদের বর্তমান সমাজে বেকারত্ব একটি অভিশাপ স্বরূপ। তাই অনেক তরুণী বেকারত্বের এই অভিশাপ থেকে ভুলে থাকার জন্য নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করে থাকে। এছাড়া দারিদ্রতার কষাঘাতে পিষ্ট মানুষ ক্ষণিকের জন্য কষ্টকে ভুলে থাকার জন্য নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করে আরাম পেতে চায়। এই মাদকাসক্তির প্রভাব তারা শুধু নিজেরাই নয়, প্রতিটি সমাজ ব্যবস্থা পরিচালনা করার জন্য যোগ্য নেতৃত্ব দানকারীর প্রয়োজন থাকে। একটি সমাজ যদি মাদকাসক্ত আসক্তি থাকে, ওইখানে আমাদের যোগ্য নেতৃত্বের চরম হুমকির সম্মুখীন হতে হবে। তাছাড়া এই সামাজিক ব্যাধির কারণে পারিবারিক বিশৃঙ্খলা, বিবাহ বিচ্ছেদ, আত্মহত্যা, পারিবারিক কলহ বেড়েই চলছে। মাদকাসক্তির কারণে রাস্তাঘাটে, স্কুল কলেজে মেয়েরা নিরাপদ পর্যন্ত নাই। তারা প্রতিনিয়ত ইভটিজিংয়ের শিকার হচ্ছে, যার ফলে শিক্ষার পরিবেশ বিনষ্ট হচ্ছে। এছাড়া সমাজে চাঁদাবাজি, চুরি, ছিনতাই, ডাকাতি, পতিতাবৃত্তি, অবৈধ আয় সহ নানান সমস্যার জন্ম নিচ্ছে। এই ভয়াবহ ব্যাধি থেকে সকলেই স্বজ্ঞানে সুস্থ জীবন লাভ করে আমাদের একটি সুস্থ সমাজ উপহার দেয়, এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।